হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ডালা দেখেই বোঝা যাচ্ছে যে আজকে গায়ে হলুদ। হ্যাঁ, ঠিক তাই, আজকে হচ্ছে আমার ননদের গায়ে হলুদ, মানে Noboni Niloy-এর পিসির আজকে গায়ে হলুদ। তো গায়ে হলুদের মানেই তো ডেকোরেশন, মজার মজার খাবার আর রঙিন রঙিন জিনিসের আইটেম তৈরি করা। তো যাই হোক, আজকে আমরা মোটামুটি অনেক কিছু তৈরি করে ফেললাম। এখানে বউকে নিয়ে তারপরে সবাই মিলে সুন্দর করে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। আসলে দেখে যেমন শান্তি লাগছে, অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে। তো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল গায়ে হলুদের। সবাই নাচানাচি, গান গাওয়া, সুন্দর করে সাজুগুজু করা, সবাই সুন্দর করে এখানে এসে সবাই হাজির। এখন হচ্ছে বউকে নিয়ে স্টেজে উঠানো লাগবে। তো স্টেজে যাওয়ার সময় আমরা সবাই মিলে সুন্দর মিউজিক হবে, সেই মিউজিকে আমরা সবাই একটু নাচবো, গাইবো, সব কিছু করে তারপর হচ্ছে বউকে নতুন স্টেজে উঠায় দিব। আসলে এটা যে কত সুন্দর একটা মুহূর্ত, এটা আসলে না থাকলে না গেলে কখনোই বোঝানো সম্ভব না। তো আজকে আমাদের দিনটা অনেক সুন্দর, খুবই ভালো লাগলো। কারণ সকাল থেকে আমরা পুকুর থেকে জল নিয়ে আসলাম, জল নিয়ে আসার পরে স্নান করালাম, তারপর হচ্ছে এখানে গায়ে হলুদের অনুষ্ঠান হবে। তো সেই জন্য বিভিন্ন ধরনের ফল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করলাম। সব কিছু নিয়েই অসাধারণ, আর বাকিটা সব কিছুই আশা করি অনেক সুন্দর হবে। তো এখন হচ্ছে আমরা সুন্দর করে গান মিউজিক হচ্ছে, কপিরাইটের কারণে মিউজিকটা দিতে পারলাম না, তারপরেও যতটুকু আমি এখানে দেওয়া হয়েছে তো সব কিছু খুবই ভালো লাগলো, খুবই সুন্দর। আসলে এখন আমরা সবাই মিলে না নাচবো। আর এখানে হচ্ছে ক্যামেরাম্যান আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে হবে। আর আমি ওখান থেকে নবনীকে বললাম যে মা তুমি একটু ভিতরে যাও। আসলে যারা ভিডিও করে তারা কিন্তু অনেক কিছু থেকে পিছিয়ে যায়। তো নাচতে নাচতে আমরা এখন স্টেজে চলে আসলাম। এখন স্টেজে এখানে বসে তারপর যার যেটা খেতে খাওয়াতে মন চাবে ওইটাই খাওয়ানো হবে। তো আর এখানে ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। কিছু কিছু জিনিস আমার তৈরি করা, আর কিছু কিছু জিনিস সবাই মিলে তৈরি করা। আসলে গান আর নাচ সব কিছু নিয়েই কিন্তু সবাই অনেক ভালো লাগছে। আর বিয়ে আসলে একবারই হয়, তো এই জন্য সবাই একটু আনন্দ ফুর্তি করবে, এটাই হচ্ছে নিয়ম। তো আমরা সবাই যার যার মতো সে সে গান গান হচ্ছিল, নাচতেছিলাম সবাই, পারি আর না পারি মিউজিকের সঙ্গে যে আমরা একটু আনন্দ করলাম, এটাই হচ্ছে অনেক বড় কিছু। আর এখানে ভাইগনা ভাগ্নি, তারপর হচ্ছে দেবর, মানে সবাই সবাই আমরা এখানে এক একরকম হয়ে গেছি। কারণ হচ্ছে আনন্দ ফুর্তিটা আসলে ওই রকমভাবেই আসে। মানে গানের নাচতে না চাইলেও কিন্তু দেখা যায় যখন মিউজিক থাকে তখন কিন্তু অটো নাচ চলে আসে। আসলে ওই রকমটাই কিন্তু হলো। আর এখানে হচ্ছে বাবা আর মেয়ে সেই নাচ, মানে ওদের নাচ দেখে সবাই একদম মুগ্ধ হয়ে গেছে।
বাচ্চা ছোট থাকলে কি হয়েছে, আনন্দটা কিন্তু সবথেকে বড় বিষয়। আর ও যে এত সুন্দর করে আনন্দ করছে এটা সবথেকে বড় কথা। তো যাই হোক, আজকে আমরা অনেক আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তারপরে ছোট বাচ্চা বড় সবাই কিন্তু খুব ভালোভাবে সুষ্ঠুভাবে একদম অনুষ্ঠানটা কমপ্লিট হবে এটাই আশা করি। আর মানে বিয়ে মানেই তো আনন্দ, এখানে কোনো ভেদাভেদ কান্নাকাটি কিচ্ছু নাই। তো বিদায়ের সময় একটু দুঃখ হয়, তারপরও বিদায়ের সময় দুঃখ হওয়ার আগে যেই মুহূর্তগুলো থাকে ওই মুহূর্তগুলো কিন্তু সবাই অনেক আনন্দে সহকারে কাটায়। তো আমরাও ঠিক ওই রকমভাবেই গানের তালে তালে সবাই একসঙ্গে নেচে গেয়ে যাচ্ছিলাম। আর Noboni এখানে নাচতেছিল, Niloy-এর তো কোনো খবরই নাই ও কোথায় আছে। তবে ও একটু বেশি ব্যস্ত হয়ে গেল মোবাইল নিয়ে। তো সব কিছু নিয়ে কিন্তু ভালো লাগছে। মাসি এখানে একটু বরণ করে দিচ্ছে, আশীর্বাদ দিয়ে দিচ্ছে গায়ে হলুদে, কারণ মা মেয়েকে আশীর্বাদ দিবে এটা স্বাভাবিক বিষয়। তারপরে হচ্ছে খাওয়ায় দিচ্ছে, এটা আসলে একটু কষ্ট হলেও যাই হোক মেয়ে তো বিদায় তো দিতেই হবে। তো মেয়ের ভালোর জন্য একটু সবাই আশীর্বাদ দিচ্ছে, আর মা মেয়েকে খাওয়াবে এটাই তো নিয়ম। ছোটবেলা থেকে বড় করে লেখাপড়া করানো সব কিছুরই তো মার দায়িত্ব। তো বড় ভাইয়েরও কিন্তু কম দায়িত্ব না, বড় ভাইও একটু আশীর্বাদ দিয়ে দিল। আর এখানে হচ্ছে সব দিদিরা একসঙ্গে আশীর্বাদ দিচ্ছে বড় বউ, আর যার যেটা ভালো লাগছে ওইটাই খাওয়াচ্ছে। আসলে আমি ভিডিও করতেছিলাম তো এই জন্য আমি তেমন একটা মানে কিছুই করতে পারিনি। আর যারা ভিডিও করে তারা কিন্তু অনেক দিক থেকেই পিছায়া থাকে। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো কাটলো। আর এখানে হচ্ছে বড় দিদি আর জাইবু, আর এখানে এই উনি, হ্যাঁ ও হচ্ছে আমার আরেকটা ননদ, ছোট, ওর হচ্ছে বড় বোন, যার বিয়ে হচ্ছে তার বড় বোন আর জাইম্বু। তো দুইজনে মিলে আশীর্বাদ করছে, কি কি খাওয়াবে না খাওয়াবে সব কিছু খাওয়াই দিচ্ছে। আর এইরকম মানে এক সময়ই একটা সময়ই আসে। তো যাই হোক, সবাই এরকম মিলেমিশে থাকার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর ভাই আর ভাই বউ দুইজনে মিলে ওকে আশীর্বাদ করলো, আমরা সবাই মিলে আশীর্বাদ করলাম। তারপরে এইভাবে করে আমাদের আনন্দটা শেষ হয়ে গেল। এখন যেহেতু অনেক রাত, গায়ে হলুদ শেষ পর্যায়ে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা নিজের মন্তব্য লিখে যাবেন, তাহলে দেখা যাবে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বেড়ে যাবে। আর অবশেষে Niloy-কে খুঁজে পাওয়া গেল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।